নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে 19টি ঘটনা সত্যি ঘটবে। এবার সোনার হরিণ খুঁজে পাবেন। আগামীকাল থেকে 26শে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন আপনারা জীবনে খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ, কারণ সূর্যের রাশি পরিবর্তনের কারণেই আপনাদের ভাগ্যটা একেবারেই বদলে যেতে চলেছে। সূর্য আপনার রাশির দশম ঘরে গোচর করছে, যার কারণে কিন্তু প্রভাবশালী ফল পাবেন। আগামীকাল থেকে 10টি দিন, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 26শে আগস্টের মধ্যে যেন আপনি নতুন নতুন সুযোগ পাবেন, যেন আপনি নতুন নতুন চিন্তাধারা নিয়ে অগ্রগতিপূর্ণ ফলাফল লাভ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, এবার চিন্তা ভাবনা দূর হবে, কারণ আপনার রাশির ঠিক দশম ঘরে সূর্যের অবস্থান আর তার পাশাপাশি কেতু আগে থেকেই অবস্থান করে রয়েছে, যার কারণে সূর্য এবং কেতুর প্রভাবে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনাদের ভাগ্যটা একেবারেই বদলে যেতে চলেছে। সময়টা খুব প্রভাবশালীপূর্ণ। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজবাজের ব্যাপারে চিন্তায় ছিলেন, দীর্ঘ সময় ধরে কোনো অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু সমস্ত রকম অসুবিধাগুলো দূর হবে, সমস্ত রকম চিন্তা ভাবনাগুলো দূর হবে, যেটার মাধ্যমেই পজিটিভলি সুযোগগুলো খুঁজে পাবেন, পজিটিভলি রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর এই সময় আপনারা শত্রুদেরকে পরাজিত করার বিভিন্ন সুযোগ খুঁজে পাবেন। তো আগামীকাল থেকে 17ই আগস্ট থেকে একেবারে 26শে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে আপনাদের কোন কোন কাজকর্মের জায়গায় প্রচুর পরিমাণে উন্নতির সুযোগ আসতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি কোন কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারলে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করার সুযোগ সুবিধা পেতে পারেন, ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পাবেন, কিংবা আপনারা এই সময় আপনাদের সম্পর্ক নিয়ে কতটা প্রভাবশালী ফল পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হোক কিংবা পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হোক, সম্পর্কের মধ্যে কিরূপ ফলটা পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। মন মানসিকতা কিংবা ভবিষ্যতের পরিকল্পনা কেমন থাকবে। তাই আপনি যদি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন। তো আগামীকাল থেকে একেবারে 26শে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে সূর্যের দশম ঘরে গোচর, কেতুর দশম ঘরে গোচর, সূর্য কেতুর সংযোগে আপনি কিন্তু এই সময় অনেক পরিবর্তন খুঁজে পাবেন। যত আপনি কাজকর্মের জায়গায় বিভ্রান্তিগুলো এড়িয়ে চলবেন, কাজকর্মের জায়গায় খ্যাতি পাবেন, মান সম্মান খুঁজে পাবেন। যে কাজগুলো দীর্ঘ সময় ধরে আটকে রয়েছিল সেই সকল কাজকর্মের জায়গায় আপনি পরিবর্তন খুঁজে পেতে পারেন। এবার হঠাৎ করেই যেন পরিবর্তন আসতে পারে। দীর্ঘ সময় ধরে আপনি আপনার কাজকর্মের জায়গায় মনোসংযোগ ঠিক রাখতে পারছিলেন না, কিংবা আপনি কাজকর্মের জায়গায় সিদ্ধান্তটা সঠিকভাবে গ্রহণ করতে পারছিলেন না। তো এবার কিন্তু সূর্যের এই রাশি পরিবর্তন আপনার রাশির দশম ঘরে, যার কারণেই কিন্তু আপনি আপনার কাজকর্মের ক্ষেত্রে পরিবর্তন খুঁজে পাবেন। কাজকর্মের জায়গায় উন্নতির সুযোগগুলো আসতে পারে। তার পাশাপাশি আপনি যে কোনো বেকার বেরোজগারি জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, অর্থাৎ নতুন নতুন কাজের সুযোগগুলো পেতে পারেন। কর্মজীবনে প্রতিষ্ঠা তার লাভের কিন্তু প্রবল সম্ভাবনা, প্রবল সুযোগ সুবিধা তৈরি হতে চলেছে। আপনি ইতিমধ্যে অসুবিধায় থাকলে সেই অসুবিধা দূর হবে। ইতিমধ্যে যদি কোনো চিন্তা কিংবা ডিপ্রেশন নিয়ে রয়েছিলেন, এবার সেই চিন্তা ডিপ্রেশনগুলো দূর হতে চলেছে। আপনি সুখ শান্তির অনুভূতি খুঁজে পাবেন। আপনারা এই সময় আগামীকাল থেকে একেবারে 26শে আগস্টের মধ্যে 10টি দিনের মধ্যে আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে ফেলতে পারবেন। অর্থাৎ যে সকল জায়গায় ভয় ছিল, যে সকল জায়গায় আপনি নেতৃত্ব প্রদান করার ক্ষেত্রে অসুবিধার মধ্যে যাচ্ছিলেন, এবার কিন্তু সেই সকল অসুবিধাগুলো দূর হবে। কারণ আপনি কিছু ক্ষেত্রে জনপ্রিয়তা লাভ করতে পারবেন, খ্যাতি, কারণ কেতু এবং সূর্যের এই গোচর গুরুত্বপূর্ণ প্রভাবশালী পরিবর্তন দিতে পারে। আপনারা দীর্ঘ সময় ধরে যদি কোনো ধরনের বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে অসুবিধা ভোগ করছিলেন, এবার কর্মের ঘরে সূর্যের প্রবেশ, তো সেক্ষেত্রে আকস্মিক যোগাযোগের মাধ্যমগুলো বাড়িয়ে তুলতে পারে, কিংবা আকস্মিক আপনি বিভিন্ন জায়গায় অগ্রগতি করার ক্ষমতাগুলো পেতে পারেন। রাজনৈতিক জায়গায় সাফল্য থাকবে, কিংবা আপনারা এই সময় কোনো শিল্পী জগতে, কোনো অভিনয় জগতে এগোতে চাইছেন, তাহলে নিশ্চিত আপনারা শিল্পী জগতে, অভিনয় জগতে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ পাবেন। দশম ঘর কর্মের ঘর, কর্মের ঘরে কেতু এবং সূর্যের গুরুত্বপূর্ণ প্রভাবশালী ফলাফল। আপনি এই সময় রহস্যময় কাজকর্মে আগ্রহী হতে পারেন, কিংবা এই সময় আপনারা সহকর্মী ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যত ঝামেলা থেকে দূরে থাকবেন, যত তাদের সঙ্গে আপনি তালে তাল মিলিয়ে চলতে পারবেন, তত দেখবেন যে তাদের দিক থেকে সাপোর্টগুলো পাচ্ছেন, তবে দেখবেন যে তাদের দিক থেকে আপনি উন্নতির বিভিন্ন সুযোগগুলো খুঁজে পাচ্ছেন। তাই বিশেষ সময় গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত করে চলতে পারবেন, তত মজবুতি ফলগুলো খুঁজে পাবেন। যদি আপনি কোনো নতুন ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা রাখছেন, তাহলে কিন্তু ব্যবসাপাতি শুরু করতে পারেন। সূর্য এবং কেতুর সংমিশ্রণ কর্মজীবনে দ্রুত উন্নতির সুযোগ নিয়ে আসবে। খুব তাড়াতাড়ি আগামীকাল থেকে 26শে আগস্টের মধ্যে খুব দ্রুত আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি কোনো কাজকর্মের জায়গায় যদি বদলি চাইছেন, তো বদলি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে।
আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। এই সময় বুঝে শুনে পরিশ্রম করতে হবে। এই সময় আপনাকে সাহসিকতার সঙ্গে লড়াই করতে হবে, দেখবেন আপনি সুফল পাবেন। সূর্যকেতুর এই অবস্থান আপনাকে কিন্তু বিভিন্ন ধরনের সাফল্যের পথগুলো দেখাতে পারে। বিশেষ করে যারা কোনো ধরনের মানসিক দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন তারা কিন্তু মানসিক দ্বিধাদ্বন্দ্বগুলো দূর করতে পারবেন। আপনারা এই সময় চারিদিক থেকে মান সম্মান খ্যাতি পাবেন, মানসিক শান্তির বেশ কিছু পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন। যত আপনি ধৈর্য ধরে চলবেন, মনটাকে শান্ত রাখবেন, তত আপনার সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন। কারণ দশম ঘর কর্মের ঘর, গুরুত্বপূর্ণ ঘর, সেই জায়গায় সূর্যের এবং কেতুর গোচর আপনাকে প্রভাবশালী ফলাফল প্রদান করতে পারে। নিশ্চিত আপনি অগ্রসর হতে পারবেন। যারা সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছেন এই সময় সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখুন। বিশেষ করে টাকা পয়সার অভাবগুলো দূর হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটনে রয়েছেন কিংবা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার ব্যাপারে ভীষণ চিন্তার মধ্যে রয়েছেন, তো সেই সকল চিন্তা ভাবনা দূর হতে পারে। আপনারা টাকা পয়সার আমদানি খুঁজে পেতে পারেন, লোন ধারগুলো পরিশোধ করার রাস্তাগুলো পেতে পারেন। তবে খেয়াল রাখবেন, শত্রুদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। নিজের গোপন বিষয়গুলো যত গোপনীয়তায় রাখবেন তত সুন্দর মুহূর্তগুলো আপনি আপনার জীবনে খুঁজে পাবেন। কর্মজীবনে যাতে অনীহা না আসে, বিভ্রান্তি না তৈরি হয়, সেদিকে গুরুত্ব রাখবেন। যত আপনি কর্মজীবনে গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা করতে পারবেন। আর এই সময় পরিবর্তনের একাধিক রাস্তা তৈরি হবে। যেমন আপনি বিদেশে বাইরে গিয়ে প্রতিষ্ঠাতা লাভের সুযোগ পেতে পারেন। এই সময় আপনারা বিশেষ করে আপনাদের মনসংযোগের দিক থেকে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম নিয়ে কোনো আলোচনা, কোনো চিন্তাভাবনা দেখা যেতে পারে এই সময়। তবে বেশ কিছু ক্ষেত্রে শুভ ফল কিন্তু আপনারা লাভ করবেন। অতিরিক্ত রাগ কিংবা অহংকারী প্রবণতা থেকে যত দূরে থাকবেন তত সুন্দর মুহূর্তগুলো খুঁজে পাবেন। আর আপনারা যদি কোনো ধরনের সহকর্মীদের সাপোর্ট সহযোগিতা না পান, সেটা পারিবারিক বিষয়, পরিবার নিয়ে যদি সমর্থন না পান কিংবা আপনার পারিবারিক সদস্যদের দিক থেকে যদি আপনি সাপোর্ট সহযোগিতা না পান, তাহলে পরিবারের সঙ্গে মিলিয়ে চলুন। অর্থাৎ পারিবারিক সদস্যদের সঙ্গে যত আপনি মিলেমিশে চলবেন, যত আপনি পারিবারিক সদস্যদেরকে নিয়ে সকল রকম আলোচনাগুলো করবেন, দেখবেন ধীরে ধীরে পারিবারিক সদস্যদের মতামতটা বদলে যেতে চলেছে। কারণ সূর্যকেতুর দশম ঘরে গোচর, আপনার মায়ের সঙ্গে সম্পর্কের দিক থেকে আপনাকে অনুকূল থাকতে হবে, মায়ের সঙ্গে সম্পর্কটা ভালো রাখতে হবে। কিংবা যারা এই সময়ে কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনা করছেন, তো সেক্ষেত্রে আপনারা সঠিক পর্যালোচনা করে সিদ্ধান্তটা নিতে পারলে কিন্তু সাফল্য পেয়ে যেতে পারবেন। আপনাদের প্রেম সম্পর্ক নিয়ে গুরুত্বপূর্ণ ফল লাভ করতে পারেন। প্রেম জীবনে গুরুত্ব দিন, সন্দেহ থেকে দূরে থাকুন। যত প্রেম সম্পর্ক নিয়ে আপনি স্বাভাবিক চিন্তা ভাবনা করবেন, সূর্য কিংবা কেতুর এই দশম ঘরে প্রভাবের ফলে আপনি কিন্তু অনেকটা অগ্রগতিপূর্ণ ফল পাবেন। বিবাহিত জীবন নিয়ে গুরুত্ব দিন, মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন এবং এই সময় আপনি মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, বহু সুযোগ পাবেন। যত সুযোগের সদ্ব্যবহার করবেন তত সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে। যত আপনি এই সময় গুরুত্ব দেবেন গুরুত্বপূর্ণ ফলাফলগুলো প্রাপ্তি করতে পারবেন, কারণ সময়টা গুরুত্বপূর্ণ। একেবারে আগামীকাল থেকে 26শে আগস্টের মধ্যে বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরিবর্তনের রাস্তা একের পর এক তৈরি হতে চলেছে। যত আপনি নিজেকে বদলাতে পারবেন আপনি কিন্তু আপনার জীবনে বদলগুলো আনতে পারবেন। পড়ুয়াদের ক্ষেত্রে অগ্রগতি থাকবে, পড়াশোনায় সাফল্য থাকবে, পড়াশোনা নিয়ে চিন্তা ভাবনাটা বদলে যেতে পারে। আপনি বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার সুযোগ পেতে পারেন কিংবা এই সময়ে আপনারা বহুদূর পর্যন্ত এগিয়ে যেতে পারেন। শুধু আপনাকে আত্মবিশ্বাস বজায় রাখতে হবে, আপনার লক্ষ্যমাত্রাকে স্থির রেখে এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু সূর্যকেতুর এই গোচরের প্রভাবে আপনারা অগ্রগতি করবেন। মনে বিভ্রান্তি না নিয়ে আপনারা মানসিক চিন্তা ভাবনা থেকে দূরে থেকে কাজ করুন, সাফল্যের পথ খুঁজে পাবেন। সৎসঙ্গে মেলামেশা করুন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার সোনার হরিণ খুঁজে পাবেন। আগামীকাল থেকে 26শে আগস্টের মধ্যে 19টি ঘটনা সত্যি ঘটবে আপনাদের জীবনে। আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সকল রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।